দেখুন, এই মুহূর্তে আমি যে মডেলটা চালিয়ে আসছি এই মডেলটার নাম হচ্ছে প্লডিট 200 ডুয়েল ফ্লেক্সি। যখন একটা সিঙ্গেল পাইপ এসে এই অবধি উঠে যায় তখন এর স্ট্রেংথ বেড়ে যায়। এখন কি হয়ে গেছে, এই চেসিসের রাউন্ড শেপের সাথে এইটাকে আমরা করে দিয়েছি ওয়েল্ডিং। এই স্টোরেজ বক্সটা আমরা বড় দিতে পারছি কেন? যেহেতু এই লেগ স্পেসটা এখান অবধি, এই জায়গা থেকে এই অবধি বেড়ে গেছে। দাম জানতে হলে ওই সমস্ত ডিলারদের সাথে যোগাযোগ করুন, আপনারা বেকার আমাদের উপরে রেগে যান। তো প্লডিট 200 ডুয়েল ফ্লেক্সি মডেলটা এর আগেও আপনারা দেখেছেন, কিন্তু আজকে এই মডেলটা যেটা আপনাদেরকে দেখাতে চলেছি সেই মডেলটার মধ্যে কিছু এক্সট্রা আমরা অ্যাডভান্টেজ নিয়ে এসেছি। প্লডিট 200 মডেলটাকে মডিফাই করে আরেকটু কিছু এনেছি। প্রথমত তো যেটা সবার আগে যে পয়েন্টটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে যে দেখুন, এই গাড়িটা এখন রাউন্ড চেসিসের মধ্যে চলে এসেছে। এই দেখুন, এখান থেকে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন এই চেসিসটা একদম রাউন্ড হয়ে পিছন অবধি চলে গেছে। এটাতে ফায়দা কি আছে না, যখন একটা সিঙ্গেল পাইপ এসে এই অবধি উঠে যায় তখন এর স্ট্রেংথ বেড়ে যায়। আমরা নর্মাল ই রিক্সার ক্ষেত্রে কি দেখেছি, এখানে ওয়েল্ডিং হয়, এই জায়গায় ওয়েল্ডিং হয়, ওর পরের পাইপটা ওয়েল্ডেড হয়, যেটা কিনা সামনের হ্যান্ডেল পার্টটাকে সাপোর্ট দিয়ে দাঁড় করিয়ে রাখে বা লেগ গার্ডটাকে ধরে রাখে। কিন্তু এক্ষেত্রে সেটা হচ্ছে না, সিঙ্গেল চেসিসের মধ্যে পুরো গাড়িটা দাঁড়িয়ে আছে। সো that যেটা আপনাদেরকে বলছিলাম যে এর মধ্য থেকে কি হয়ে গেছে না, গাড়িটার মধ্যে স্ট্রেংথ আগের তুলনায় অনেক বেশি বেড়ে গেছে। এরপর আমরা চলে আসব যে এই গাড়ির মধ্যে আমরা যেটা অ্যাড করেছি সেটা হচ্ছে সামনের যে বাটারফ্লাইটা দেখতে পাচ্ছেন, এই গাড়ির সামনে যে বাটারফ্লাইটা দেখতে পাচ্ছেন, এই বাটারফ্লাইটা আগে আমরা কি করতাম, সেপারেটলি সামনে স্ক্রু বা নাট বোল্ট দিয়ে অ্যাটাচ করতাম। এখন কি হয়ে গেছে, এই চেসিসের রাউন্ড শেপের সাথে এইটাকে আমরা করে দিয়েছি ওয়েল্ডিং। মানে এই চেসিস এবং সামনের যে বাটারফ্লাই মানে লেগ গার্ড সাপোর্টটা আছে ওটা ওয়েল্ডেড হয়ে গেছে as per the design of the round chassis. এটাতে করে প্লাস পয়েন্ট কি হয়েছে, এক তো আপনি অনেক বেশি সেফ গার্ড পাচ্ছেন। এই গার্ডটা যখন ওয়েল্ডিং হয়ে যায় চেসিসের সাথে তাহলে আপনি অনেক বেশি স্ট্রেংথ পাচ্ছেন এটার মধ্যে, তাহলে আপনার নি পোর্শনটা ভবিষ্যতে কোনো অ্যাক্সিডেন্ট হোক বা দুর্ঘটনা ঘটুক তার থেকে রক্ষা পাবে অনেক বেশি করে। এছাড়া আমরা ভেতর দিক থেকে আপনাকে দেখাবো যে এই রাউন্ড চেসিস হওয়ার জন্য আর একটা বেনিফিট কি হয়েছে সেটা দেখতে পাবেন। দেখুন, এই রাউন্ড চেসিস হওয়ার জন্য নর্মালি বাটারফ্লাইটা এই পোর্শন থেকে উঠে যেত, তাতে করে কি হতো না লেগ স্পেসটা অনেক আমরা কম পেতাম। এখানে দেখুন ড্রাইভারের পোর্শনে এই অবধি লেগ স্পেস অনেক বেড়ে গেছে। ক্যামেরাটা ক্লোজ করলে আপনারা বুঝতে পারবেন এখানে লেগ স্পেস অনেক বেড়ে গেছে। এবং এই লেগ স্পেস বেড়ে যাওয়ার জন্যে আমরা কি করেছি, বাটারফ্লাইয়ের ওপরে একটা বড় স্টোরেজ বক্স দিতে পেরেছি। এই স্টোরেজ বক্সটা আমরা বড় দিতে পারছি কেন? যেহেতু এই লেগ স্পেসটা এখান অবধি, এই জায়গা থেকে এই অবধি বেড়ে গেছে, তাতে করে কিনা সিঙ্গেল একটা পার্টেতে আমরা একটা বড় স্টোরেজ এর মধ্যে প্রোভাইড করেছি। এই হলো প্লাস পয়েন্ট। এছাড়া আরও যেটা ইম্পর্টেন্ট পার্ট সেটা হচ্ছে আপনারা যারা আমাদের প্লডিট 200 ইউজার, তারা এর আগে কমপ্লেন করতেন যে রাত্রে যখন গাড়িটা চালান তখন এই গ্লাসের মধ্যে ইন্ডিকেটর লাইট যে দুদিকের আছে তার রিফ্লেকশনটা আসে। তার জন্যে আমরা এই রাউন্ড চেসিসের বাইরে থেকে দেখুন দুটো কান বা ইয়ারের মতো ইউজ করেছি, যার কারণে ইন্ডিকেটর ল্যাম্প যে দুটো আছে সেটা দেখুন এই যে ফ্রন্ট গ্লাস আছে এই ফ্রন্ট গ্লাসের আউটার সাইডে চলে গেছে। এবং আমরা আরও একটা জিনিস এর মধ্যে করেছি যেটা কিনা এই যে ইয়ার শেপটা এটা কিন্তু স্ট্রেট রাখিনি, এটাকে একটু টেढ़া করেছি, মানে ডান দিকেরটা ডান দিকে একটু বাঁকানো আর বাঁ দিকেরটা বাঁ দিকে একটু বাঁকানো করেছি। এর জন্য বেনিফিটসটা কোথায় আছে না, এই লাইটটার যে রিফ্লেকশনটা এটা আউটসাইড হচ্ছে, এটা কিন্তু এই গ্লাসের স্ট্রেটে হচ্ছে না, যার জন্য ভেতরে যে ড্রাইভার বন্ধুরা বসে গাড়িটা চালাবে তাদের চোখে রিফ্লেকশন থাকবে না। এছাড়া আমাদের প্লডিট 200 মডেল নিয়ে যারা কালচার করেছেন তারা জানবেন যে আমাদের প্রতি কটা মডেলের কমন ফিচার্স, যেমনি mobile charger with holder, rear camera যেটা কিনা আমরা লুকিং গ্লাসে দিয়ে থাকি, এর মধ্যে লুকিং গ্লাস প্লাস ক্যামেরা আছে। এছাড়া ড্রাইভারদের জন্যে এবং পাশের প্যাসেঞ্জারের জন্যে ফ্যান আছে, উফার মিউজিক সিস্টেম আছে, ফল সিলিং আছে হিট থেকে প্রোটেকশনের জন্যে। গ্র্যাব হ্যান্ডেলগুলো যেরকম আমরা 200-এ বড় ইউজ করি, দেখুন নর্মাল গ্র্যাব হ্যান্ডেল না, এটা অনেক বড় সাইজের গ্র্যাব হ্যান্ডেল। এছাড়া যেটা আমাদের 200-এর খুব ইম্পর্টেন্ট একটা ফিচার সেটা দেখাই, যে ফ্লেক্সি বা প্লডিট 200 বা প্লডিটের সমস্ত মডেলের যেটা খুব ইম্পর্টেন্ট ফিচার সেটা হচ্ছে যে প্লডিটের সমস্ত মডেলে দুটো সিটই ফোল্ড হয়। সেটা আবার আপনাদের রিপিটেডলি দেখাই, যেমনি কিনা এই সিট ফোল্ড হয়ে গেল, এটা rear seat fold as well as সেই দেখুন Middle seat fold. তো এইটা আমাদের প্রতি কটা মডেলে আমরা আপনাদের দেখিয়ে থাকি যে প্লডিটের যে কোনো মডেলের ডাবল সিট ফ্লেক্সি হয়, যার জন্য কিনা আপনি বেশি করে মাল ক্যারি করতে পারেন, প্যাসেঞ্জার বসলে তাদের লাগেজ ক্যারি করতে পারবেন, এই পিছন দিকে এই ধরনের ইউজ করতে পারবেন। এছাড়া প্লডিট 200-এর এটা ক্লোজ করে দেখাই, প্লডিট 200 ডাবল ফ্লেক্সি মডেলের যেগুলো আগেকার ফিচার্স সেগুলোকে আমরা অ্যাজ it is রেখেছি, যেমনি কিনা hard stepney cover, wheel stepney হুইলটাকে protection দেওয়ার জন্যে, ওপরে রুফ মাউন্টেড মানে ব্রেক লাইট আছে, যাতে করে কিনা পেছনের গাড়ি অনেক ইজিলি ভিজিবল, মানে পেছনের গাড়ির জন্য অনেক ইজিলি ভিজিবল হয় আমাদের গাড়িটা। এছাড়া লাইসেন্স ল্যাম্পটা আমরা এবারে বড় করে দিয়েছি, আগে ছোট্ট একটা লাইসেন্স ল্যাম্প দেওয়া হতো, এখানে নাম্বার প্লেট লাগলে লাইসেন্স ল্যাম্পটা আমরা বড় করে দিয়েছি। এছাড়া দেখুন রাউন্ড ইন্ডিকেটারটা প্রোটেকশন দেওয়ার জন্য আমরা ইন্ডিকেটার ল্যাম্পের কভার প্রোভাইড করেছি। আচ্ছা, আগের থেকে আমরা এখনকার যে বাম্পারটা, রেয়ার বাম্পার, সেটাকে অনেকটা বডির থেকে বাইরে এনেছি। এটা আপনি সাইড থেকে ক্যামেরা দিলে দেখতে পাবেন। এর জন্যে বডিটা প্রোটেক্টেড থাকে, মানে বাম্পারটা বডির থেকে বাইরে আছে, সো that কি পেছনের কোনো ধাক্কা ধুক্কি লাগলে গাড়িটা সেফ সাইডে থাকে। এছাড়া দেখতে পারেন এই জায়গার ডিজাইনটা আমরা খুব সুন্দর করে চেঞ্জ করেছি। দেখুন এখান থেকে ডিজাইন এলিমেন্টটা উপরের দিকে উঠে গেছে। সমস্ত ই রিক্সার ক্ষেত্রে দেখবেন এরকম ফ্ল্যাট ডিজাইন হয়, আমরা দেখুন এখানে করেছি কি এইরকম ভাবে উপরের দিকে ডিজাইনটা উঠে গেছে। এই জায়গার যে fender design, rear fender design এলিমেন্টটা খুব সুন্দর করে চেঞ্জ করা হয়েছে, আপনারা দেখলে জিনিসটা পরিষ্কারভাবে বুঝতে পারবেন। তো এই ধরনের প্লডিট ই রিক্সা রিলেটেড আরও আরও ভিডিও পেতে আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের কমেন্ট বক্সে জানান আর কি ধরনের ভিডিও লাগবে, বা e rickshaw related, e cycle related, I bike, আমাদের যে সমস্ত প্রোডাক্ট আছে এগুলো সম্বন্ধে জানতে আমাদেরকে কমেন্ট বক্সে জানান। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। হ্যাঁ, আর একটা কথা যেটা আপনাদের বলতে চাই সেটা হচ্ছে আপনারা প্রচুর প্রচুরভাবে কমেন্ট বক্সে বলতেই থাকেন যে দাম বলছি না, কোথায় পাবো বলছি না, ফোন ধরছি না। আপনারা মাথায় রাখবেন আমরা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার ইউজ করি, ওটা শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করে আপনাদের এনকোয়ারিই করতে পারেন। এছাড়া আমাদের প্রোডাক্ট পেতে গেলে আপনি আমাদের ফ্যাক্টরিতে এলে পাবেন না। আমরা আমাদের প্রত্যেকটা এরিয়াতে, ওয়েস্ট বেঙ্গল বলুন, আদার স্টেট বলুন, প্রত্যেকটা এরিয়াতে আমাদের প্রচুর প্রচুর পরিমাণে ডিলার অ্যাপয়েন্ট করে রেখেছি। দাম জানতে হলে ওই সমস্ত ডিলারদের সাথে যোগাযোগ করুন। আপনারা বেকার আমাদের উপরে রেগে যান, আমার উপরে রেগে যান, এটা করবেন না দয়া করে। ডিলাররা আছে, ডিলাররা ইনভেস্ট করে গাড়ি তুলে নিয়ে গিয়ে রেখে দিয়েছে তাদের শোরুমে। আপনি তাদের কাছে গিয়ে গাড়ি দেখুন, টেস্ট ড্রাইভ নিন, পরখ করুন, তাদের সঙ্গে দাম যাচাযাচি করে নিন। ওই সমস্ত ডিলাররা আপনাকে কি করবে না, আফটার সেল সার্ভিস প্রোভাইড করবে। আপনি একটা ফ্যাক্টরির থেকে 100 কিলোমিটার 200 কিলোমিটার দূর থেকে এসে প্রোডাক্টটা নিয়ে চলে গেলেন, তারপরে সার্ভিসটা আপনাকে দেবে কে? তো সার্ভিস পেতে গেলে আপনার নিয়ে নিকটবর্তী ডিলারের কাছেই যেতে হবে। অতএব আপনি চেষ্টা করুন আপনার নিকটবর্তী ডিলারের থেকে প্রোডাক্টটা পারচেস করতে। আর যদি বলেন ডিলারের নাম্বার অ্যাড্রেস পাবো কোথায়, ডেসক্রিপশন বক্স দেখুন, ডেসক্রিপশানেতে আমাদের প্রত্যেকটা এরিয়াতে ডিলারের নাম, অ্যাড্রেস, তাদের সঙ্গে কথা বলার জন্য ফোন নাম্বার, সমস্ত কিছু দেওয়া আছে। যদি না পান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারেতে যোগাযোগ করবেন, আমরা প্রোভাইড করে দেবো। ধন্যবাদ।